লাস্ট সিজনে গাছের পাতা নেই, শুধু টমেটো ডালে ডালে পেকে আছে। বাবু দেখো
Ayush খুঁজে পাচ্ছে না,
এদিকে সব পচে গেছে, একটা দুটো এখনো ঠিক আছে, একটা দুটো এখনো ঠিক আছে,
সব পেকে পচে গেছে, তোলা হয়নি। এই যে বাবু আমি এইগুলো পেয়েছি,
বড় বড় হয়েছে।
রেখে আসি রান্নাঘরে। ও আবার আমাকে দিচ্ছে।
আমাকে নিয়ে যাওয়ার জন্য
এদিকে আর নেই।
না নেই, সব বেগুন যেগুলো আছে বাকিগুলো বাকিগুলো পচা। একটা সবে হালকা হালকা হলুদ হয়েছে।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ বানাবো চিকেন দো পেঁয়াজা, আর সঙ্গে থাকবে ভেন্ডি আলু ভাজা। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের এই জার্নিতে আমাদের পাশে থাকার জন্য।
কত জঙ্গল হয়ে গেছে।
জঙ্গল আর পরিষ্কার করা হচ্ছে না।
আবার ডাব আছে।
মশলাগুলো রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, ভেন্ডি আলু কেটে নেব, সবকিছু রেডি করে নেব ভাত হতে হতে। আর দো পেঁয়াজা করতে গেলে এরকম ছোট ছোট পেঁয়াজ হলে খুব ভালো হয়, তো নেই তো আর কি করা যাবে, তিনটে আছে, আর বাকি বড় পেঁয়াজ কেটে কেটে দিতে হবে। তো সবগুলো ছাড়িয়ে, হ্যাঁ সবগুলো ছাড়িয়ে নেব, কিছুটা পেঁয়াজ কেটে নেব আর কিছুটা পেঁয়াজ কোরনে কুড়ে নেব।
দোপিয়া।
চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য যে যে মশলাগুলো আমি নিয়েছি, তেল, হলুদ গুঁড়ো, লবণ, ঘি, টক দই, লঙ্কার গুঁড়ো আর গোটা গরম মশলা আর পেঁয়াজ, আদা, রসুন। চিকেনটা ধুয়ে জল সরাতে দিয়েছি, আর এখানে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি সমপরিমাণ ঘি। এখানে ফোড়ন হিসাবে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, রসুন বাটা, আদা কোড়া, পেঁয়াজ কোড়া, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই।
সামান্য একটু চিনি। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। 2 কাপ পরিমাণ জল দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মশলাটা চিকেনের ভিতরে ভালোভাবে ঢুকবে, কম আছে, ওই জলটা মরবে, ততক্ষণ আমি ভেন্ডি আলুটা কেটে নেব। এবার ভেন্ডিগুলো চাকা চাকা করে কেটে নিচ্ছি। Ayush এর এই ভেন্ডি ভাজাটা খুব পছন্দ, তাই তো?
হ্যাঁ।
এতে আলু আর দিতে লাগবে?
হ্যাঁ।
না দিলে হতো না?
না, আলু আর Vendi Bhaja আমার ভালো লাগে।
আলু আর Vendi Bhaja তোমার ভালো লাগে। চিকেনটা আলগা করে দেখে নেব। চিকেনটা জল মরে গেছে, তেল ছেড়েছে, আর একটু তেলে, এই তেলে একটু কষে নেব। অনেকে তো অনেক রকম ভাবে করে, আর আমরা গ্রামের মানুষ গ্রাম্য পদ্ধতিতে যাই রেসিপি বানাই না কেন, আমরা যেটা মন মতো হয় সেটাই বানানোর চেষ্টা করি। সামান্য একটু জল দেবো, একটু রসা রসা না থাকলে Ayush আবার খেতে পারবে না। আর একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, কারণ এখনকার চিকেন একটু বেশি সেদ্ধ করাটাই ভালো। চিকেনটা আলগা করে দেখে নেব, এরকম রসা রসা থাকবে। এবারে নামিয়ে নেব। উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করব ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো, তেলের সঙ্গে সামান্য ঘি দিয়ে দেব। তেল আর ঘি গরম হয়েছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজে একটু সামান্য নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এবার এটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেন দো পেঁয়াজা রেডি।
প্লেটে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব গোটা জিরে। আলুটা আগে দিয়ে দেব, হলুদ গুঁড়ো,
খিদে লেগেছে? আজকে স্কুল আছে কটার থেকে?
হুম,
স্কুল টাইম ভেন্ডিটা দিয়ে দেবো।
Ayush, আজকে আর স্পেশাল রান্না কি আছে বলো দেখি।
হ্যাঁ, যেটা যার দিকে,
আমি এক্ষুনি ঘুরিয়ে নেবো কিন্তু।
যেটা যার দিকে না, যেটা যার
হ্যাঁ,
ঘুরিয়ে নিলে তো ধরা পড়ে যাবে ক্যামেরায়।
দিকে। হ্যাঁ, যেটা যার দিকে।
যেটা যার দিয়ে
হ্যাঁ,
না, একটু নাও আলু ভেন্ডি।
ঠিক আছে,
আরে আরে
বলো।
হ্যাঁ, দিয়েছে তো বেঁচে বেঁচে ভেন্ডি গুলো।
এটা অন্যায়
ভালো তো সবজি খাও। এই ভাজাটা তুমি তো ভালো খাও তো।
হ্যাঁ, কিন্তু তা বলে অত ভেন্ডি ঠিক না।
অত হয়নি, একটুখানি দিয়েছি, খাও দেখি।
বাবা, কালকে তাও ঠান্ডা ছিল, আজ কি রোদ ছেড়েছে বাবু, স্কুলে যেতে হবে।
এরকম করে ভেন্ডি কাটলে আমারও ভালো লাগে, তাই না Ayush? এই ভাজাটা ভালো লাগে।
ও তাড়াতাড়ি করে ওইটুকু খেয়ে নিচ্ছে।
আবার দেবো,
ভাব না, আমি এমনি তো চাইছিলাম।
আর এমনিতে চাইছিলে?
হুম
ভালো হয়েছে,
খুব ভালো লেগেছে,
হুম, ভালো হয়েছে।
খাও।
তাই না Ayush?
হুম,
হেভি লেগেছে না? স্পেশাল। বাবু ভেন্ডি ভালো খাচ্ছ তো আজকে? নাও নাও নাও, সব মিশিয়ে নাও, মিশিয়ে নাও, মিশিয়ে নাও। ভেন্ডি খাওয়া ভালো, খাও। ভেন্ডিটা হেভি ভিটামিন। এত স্পিড হয়ে যাচ্ছে আজকে তোমার।
নাল তো সুরসুর করে চলে যাচ্ছে।
আজকের স্পেশাল চিকেন দো পেঁয়াজা।
হ্যাঁ, চিকেন দো পিয়াজা আমি প্রায় চারবার নিলাম এই নিয়ে।
কোনটা?
ওই ভেন্ডি আলু ভাজা।
তাই
হ্যাঁ, টোটাল চারবার নিলাম। মাংস
তোমার যেটা প্রিয় জিনিস, তাই তো?
Chicken Do piyaja।
নাম ভালো না?
মা দুবার করে পেঁয়াজ দিয়েছে, লাস্টে বার তো অনেক বড় করে পেঁয়াজ দিয়েছে একদম।
তাহলে কি হলো, দো পেঁয়াজা?
হ্যাঁ, দো পেঁয়াজা,
আর একবার কখন দিয়েছি?
একবার তরকারিটা আর একবার কাঁচা।
খাও
কাঁচা কই ঘি আর তেলে ভেজে দিলাম না,
খাও
আরে এইটা এইটা এই যে তরকারিটা আছে ওটা।
ওটা তোমার বাপি খাবে বলে কেটে নিয়েছে।
ও
Ayush, খাও, তারপর বলো কি খাচ্ছ তুমি।
হবে হয়তো
হ্যাঁ,
মাংসের টেস্ট থেকে আলাদা টেস্ট
এটা তো আলাদা রান্না, আলাদা টেস্ট হবে তো।
ও ভালো হয়নি?
হবে হয়তো।
হেভি হয়েছে, হেভি। বাবু টান দাও তোমার দিদার মতো। হ্যাঁ টান দাও বলো।
হেব্বি হয়েছে। কিরম বলে দিদা?
হেভি হয়েছে।
বাবু ঠিক বলেছ, মাংসের স্বাদ পুরো আলাদা হয়ে গেছে। এরকম টেস্ট বিয়ে বাড়িতে হয় না,
বিয়ে বাড়ি ফেল।
যাই বলো। বিয়ে বাড়ি আমরা অনেক খেয়েছি কি বাবু?
তুমি তো যাওনি, আমরা উঠে উঠে দুটো শ্রাদ্ধ বাড়ি বাবু আর আমি অ্যাটেন্ড করে এলাম।
আমি ওই সমাজগুলো এড়িয়ে চলতে চাই
কিন্তু নেমন্তন্ন তো রক্ষা করতে হয়।
হিসাবে সেটা, কিন্তু আমার ওই ভালো লাগে না ওটা।
ভালো তো আমারও লাগে না,
আমার ভালো লাগে।
তুমি এখন বোঝো না বলে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
মাংস ট্রাই করো।
বাবু যেদিন খুব ভালো হয় সেই দিনই বলে, নাহলে অন্য দিনগুলো বলে না।
এই রান্নাটা ট্রাই করতে হবে অবশ্যই। কি বাবু?